ইউটুব চ্যানেল 2026 সালের নতুন নিয়মে কিভাবে খুলবেন আজকের এই ভিডিওতে A to Z পর্যন্ত দেখানোর চেষ্টা করব। বর্তমান সময় আমরা অনেকেই ইউটুব প্ল্যাটফর্মের মধ্যে কাজ করতে চাই, তবে আপনাকে একটা বিষয় খেয়াল করতে হবে, যদি আপনি ইউটিউবের মধ্যে কাজ করতে চান, ইউটিউবের মধ্যে কাজ করার আগে আপনার একটা ইউটিউব চ্যানেলের প্রয়োজন। আর এই ইউটিউব চ্যানেলটি যদি আপনি সঠিকভাবে খুলে আপনি যদি কাজ করতে পারেন, তবেই কিন্তু আপনিও ইনকাম করতে পারবেন মাসে লক্ষ লক্ষ টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কিন্তু অনেকেই ইউটুব থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে ভিডিওর মাধ্যমে। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। 2026 সালের নতুন নিয়মে কিভাবে একটি ইউটুব চ্যানেল নতুন আপডেটের মাধ্যমে আপনি খুলতে পারেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আপনার সুবিধার্থে একটা কথা এখানে বলতেছি, আপনি যদি ইউটুব প্ল্যাটফর্মের মধ্যে কাজ করেন তাহলে আপনাকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি খেয়াল করতে হবে সেটি হচ্ছে একটা ইউটুব চ্যানেল প্রপার ওয়েতে সঠিকভাবে ক্রিয়েট করতে হবে। যদি আপনি সঠিকভাবে ক্রিয়েট না করেই আপনি একটা ইউটিউব চ্যানেলের মধ্যে কাজ করেন তাহলে আপনার যে পরিশ্রম সেটা কিন্তু বৃথা যেতে পারে। তাই সঠিক নিয়মে ইউটুব চ্যানেল খুলে দেন সেই ইউটিউব চ্যানেলের মধ্যে কাজ করাই হবে আপনার উত্তম কাজ। একটা ইউটুব চ্যানেল ক্রিয়েট করার জন্য আমাদেরকে তিনটি স্টেপ ফলো করতে হবে। এক নাম্বার হচ্ছে প্রথমে একটা আপনাকে গুগল অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ জিমেল অ্যাকাউন্ট। দুই নাম্বারে হচ্ছে তারপর আমাদেরকে সেই জিমেল অ্যাকাউন্ট দিয়েই কিন্তু একটা ইউটুব চ্যানেল ক্রিয়েট করতে হবে। তিন নাম্বারে যে বিষয়টি, আমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু ইউটিউবের সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো আপনাকে মাস্ট বি চালু করতে হবে। তাই এই তিনটি স্টেপ খুব ভালোভাবে দেখব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনিও পারবেন একটা সঠিক ওয়েতে ইউটুব চ্যানেল খুলতে। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আপনাকে প্রেস করতে হবে। এটি হচ্ছে ইউটিউবের অফিসিয়াল অ্যাপস, ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর আমরা যখন একটা মার্কেট থেকে আমরা একটা ফোন করে করি, ঠিক তখন কিন্তু আমাদেরকে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আপনি যে কারোর মাধ্যমে বা নিজে থেকে আপনি একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, যার কারণে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন যে আপনার এই যে ইউটিউবটা ঢোকার পরেই কিন্তু এখানে একটা লোগো দেখতে পাবেন। এই লোগোর মধ্যে কিন্তু আমাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাবেন এই যে সুইচ অ্যাকাউন্ট নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো এই সুইচ অ্যাকাউন্টে আমাদেরকে কি করতে হবে, প্রেস করতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর আপনার এই ফোনের মধ্যে যতগুলো জিমেল রয়েছে সেগুলো কিন্তু আপনি এই জায়গায় দেখতে পাবেন। তো আপনি যে কাজটি করবেন, এই যে এখানে প্লাস আইকনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আপনাকে প্রেস করতে হবে। প্লাস আইকনে প্রেস করে দিলে আপনার এখানে কিন্তু এই দেখতে পাচ্ছেন যে স্ক্রিন করার জন্য আপনার যে ফোনের যে ফিঙ্গারটি, অর্থাৎ ফোন লোকে যে ফিঙ্গারটি দিয়েছেন সেটি কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন, তবে কিন্তু আপনি সে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারবেন। এখানে যে ফিঙ্গারটি দেওয়ার পরে কিন্তু আমরা একটি জিমেল ক্রিয়েট করব। এখানে একটা কথা বলে রাখি, আপনি আপনার পুরান জিমেল থেকেও একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন, তবে এটি প্রপার হবে না। তবে একটা প্রপার ইউটিউব চ্যানেল নতুনভাবে ক্রিয়েট করতে গেলে একটা নতুন জিমেল অবশ্যই লাগবে। সেক্ষেত্রে আমরা একটা নতুন জিমেল এখন ক্রিয়েট করে নেব। আর নতুন জিমেল ক্রিয়েট করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমরা এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে দুটি অপশন রয়েছে, যে ফর my personal use এবং ফর ওয়ার্ক my business. তো আমরা এই পার্সোনাল ইউজের মধ্যে প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। তো ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পর আমরা এখানে এই নেক্সট বাটনের মধ্যে প্রেস করে দেব। তো এই নেক্সট বাটনের মধ্যে আমি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর ঠিক আপনার এখানে আপনার জন্ম তারিখ এবং মাস এবং ইয়ার অবশ্যই দিতে হবে এবং আপনি ছেলে না মেয়ে সেটাও কিন্তু আপনার এখানে সিলেক্ট করতে হবে। তবে এখানে একটা কথা বলে রাখি, অবশ্যই আপনার জন্ম তারিখ বার্থডেগুলো আপনার এনআইডি কার্ডে যা রয়েছে ঠিক তাই দেওয়ার চেষ্টা করবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। জন্ম তারিখটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই যে জেন্ডার সিলেক্ট করতে হবে। তো এখানে ড্রপডাউন বাটন পাশে রয়েছে, এই ড্রপডাউন বাটন প্রেস করে দিয়ে আপনি মেল না ফিমেল সেটি কিন্তু আপনার এখানে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি এখানে মেল, সেক্ষেত্রে আমি মেলটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে নেক্সট যে বাটনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। প্রেস করার পর আপনি যে জিমেলটি খুলেছেন সেই জিমেলটি কিন্তু ইউজার জিমেল অ্যাড্রেসটি কিন্তু এখানে অটোমেটিক গুগল দিয়ে দিয়েছে। তো আপনি যদি চান যে আপনি এটা চয়েস হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এখানে নতুন করে আপনার মনের মতো করে একটা নিতে পারেন। তবে আপনি যেটি নেবেন অবশ্যই এটি কিন্তু অ্যাভেলেবল থাকতে হবে। তো সেক্ষেত্রে আমরা একটু ট্রাই করে দেখব। তো দেখতেই পাচ্ছেন যে আমি এটি চুজ করে দিলাম, আমি বাকি অনেকগুলো দিয়েছিলাম সেগুলো নিচ্ছে না। তো এটি দেওয়ার পর আমরা এখানে নেক্সট বাটনের মধ্যে প্রেস করে দেবো। তো আমি এখানে প্রেস করে দিলাম।
প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার পাসওয়ার্ড চাইবে। তো আপনি আপনার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। মনে রাখবেন এই পাসওয়ার্ডটি কিন্তু ভবিষ্যতে আপনার কাজে লাগবে। এক্ষেত্রে এই জিমেলের পাসওয়ার্ডটি কিন্তু আপনাকে ভালোভাবে রাখতে হবে। সেক্ষেত্রে এটি জিমেলটি খুব স্ট্রংভাবে দিতে হবে। আমি এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপর আমরা এখানে নেক্সট বাটনের মধ্যে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এই জিমেলটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো জিমেলটি ক্রিয়েট হওয়ার পর আমরা আবার এখানে নেক্সট বাটনের মধ্যে প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে গুগলের কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো কিন্তু চলে এসেছে, অর্থাৎ গুগলের যে নিয়মগুলো সে সম্পর্কে আপনাকে কিন্তু এখানে দেখাচ্ছে। তো এটি দেখার পর আপনি হালকা স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন যে এগ্রি নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো তার মানে আপনি যে গুগলের যে নিয়ম কানুনগুলো রয়েছে সেগুলোতে আপনি সম্মতি জানাচ্ছেন, এক্ষেত্রে আপনাকে এখানে এগ্রি করতে হবে। তো আমরা এই এগ্রির মধ্যে প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যে জিমেলটি ক্রিয়েট করেছেন সেটি কিন্তু এখানে আপনার ক্রিয়েট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনার ক্রিয়েট হয়ে থাকে তার মানে এখানে আপনি নামটি স্পষ্টভাবেই দেখতে পাচ্ছেন এবং আপনি যে জিমেলটি ক্রিয়েট করছেন সেই জিমেলটি যদি আপনি দেখতে চান সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। সেটি দেখার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে সুইচ অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলেই কিন্তু আপনি যে অ্যাকাউন্টটি খুলছেন অর্থাৎ জিমেলটি খুলছেন সে জিমেলটি কিন্তু এই যে এখানে আপনি দেখতেই পাচ্ছেন। তো এই জিমেলটি খোলা হয়ে গেল।
এক নাম্বার স্টেপটা আমাদের কমপ্লিট হলো। এখন আমরা দুই নাম্বার স্টেপে চলে যাব যে কিভাবে একটা প্রপার ওয়েতে ইউটিউব চ্যানেল এখন খুলবেন।
এখন আমাদেরকে 2 নাম্বার যে স্টেপটি কমপ্লিট করতে হবে সেটি হচ্ছে এখানে আবারও আমাদেরকে এই যে এখানে নতুন জিমেলের যে আইকনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ক্রিয়েট আ চ্যানেল নামে একটি কিন্তু অপশন রয়েছে আপনার নামের নিচে, আপনি জিমেলটি যে নামে খুলেছেন সে নামের নিচে ঠিক আমাদেরকে কিন্তু এই জায়গার মধ্যেই প্রেস করে দিতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিচ্ছি। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনার কিন্তু এই যে এখানে চ্যানেলটির জন্য একটা পিকচার লাগবে এবং আপনার চ্যানেলের যে ব্যাকগ্রাউন্ড যে ব্যানার রয়েছে সে ব্যানারটাও কিন্তু লাগবে। তো এখানে আমি যদি একটু আপনাদেরকে সিম্পলি দেখাই, যার জন্য আমাদেরকে কিন্তু এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিচ্ছি। প্রেস করে দিলে আপনাকে ডাইরেক্ট আপনার ফোন মেমোতে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা, ডাইরেক্ট ক্যামেরা থেকে আপনি ছবি তুলতে পারেন। তাছাড়া আপনি যখন গ্যালারিতে প্রবেশ করতে যাবেন তখন এই গ্যালারির মধ্যে প্রেস করে দিবেন। তো আমরা এই গ্যালারির মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করা হলে আপনি এখানে দেখতে পাবেন আপনার গ্যালারির যত ছবি রয়েছে সব ছবিগুলো কিন্তু এই জায়গায় দেখতে পাবেন। তো আপনার চুজ করে যে কোনো একটা ছবি কিন্তু আপনি এখানে দিতে পারেন। তো আমি এই মুহূর্তে দিচ্ছি না, কারণ আমার ছবি নেই, তো যার কারণে এটি এখন আমি ফাঁকা রাখছি। তো এখান থেকে আপনি আপনার ছবি এবং আপনার যে ইউটিউবে যে ব্যানারটি রয়েছে সেটি দেওয়া হলে আপনি এখানে আপনার নামটিও কিন্তু চেঞ্জ করে দিতে পারেন। আপনার যে জিমেলটি রয়েছে, যে জিমেলের যে নামটি রয়েছে সেই নামটি এখানে আপনি চাইলেও দিতে পারেন, না চাইলে আপনি এই যেখানে কলম পেন্সিলটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে আপনার নামটি এডিট করে আপনার যেটা চান সেটা কিন্তু দিতে পারেন। তাছাড়াও আপনার এখানে যে হ্যান্ডেলটি রয়েছে নামের, এই নামের হ্যান্ডেলটি কিন্তু আপনি সংশোধন করতে পারেন যদি আপনি চান চেঞ্জ করার ক্ষেত্রে। তো আপনার যদি চেঞ্জ করার না প্রয়োজন হয় তাহলে এভাবে রাখবেন, কোনো সমস্যা নেই। তারপরে এই যেখানে create a channel, create channel নামে যে অপশনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আপনাকে প্রেস করতে হবে। তো আমরা এই জায়গায় এখন প্রেস করে দেব। দেখতে পাচ্ছেন যে 1 মিনিটে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন যে আগে কিন্তু এখানে ক্রিয়েট আর চ্যানেল দেখাতো, কিন্তু এখন আপনার এখানে ভিউ দেখাচ্ছে না, ভিউ চ্যানেল, তার মানে আপনার চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেছে।
2 নাম্বার স্টেপটা আমাদের কমপ্লিট। এখন আমরা চলে যাব 3 নাম্বার স্টেপটা। 3 নাম্বার স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ। ইউটিউবের এই সেটিংসগুলো আপনাকে মাস্ট বি সঠিকভাবে চালু করতে হবে। তাই এই সেটিংসগুলো আমাদেরকে অবশ্যই ইউটিউব চ্যানেল খোলার পরে কিন্তু এগুলো ম্যানুয়ালি আপনাকে চালু করে দিতে হবে। তো আবারও চলে যাচ্ছি আমরা মোবাইল স্ক্রিনে।
এই চ্যানেলটিকে কাস্টমাইজ করার জন্য আমাদেরকে এখন ফুল অ্যাক্সেস নিতে হবে, আর এই ফুল অ্যাক্সেস করার জন্য আমাদেরকে যেতে হবে ওয়াইটি স্টুডিওর মধ্যে। তো আমরা এখন চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওর মধ্যে। এই জন্য আমাদের প্রয়োজন হবে এই যে এখানে ক্রোম ব্রাউজারটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম, আপনার ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর ঠিক এই জায়গার মধ্যে সার্চ দিতে হবে যে আপনাকে youtube.com, youtube.com লিখে সার্চ দিলেই আপনার সামনে কিন্তু ইউটিউবের যে ওয়েবসাইটটি সেটি কিন্তু চলে আসবে। তো আমার এখানে ইউটিউবের যে সাইটটি রয়েছে সেটি কিন্তু আমি এখানে আগে থেকেই আমার কিন্তু এখানে লগ ইন করা রয়েছে, যার ফলে কিন্তু এখানে এটা অ্যাড হয়ে রয়েছে। তো আমরা এই জায়গার মধ্যেই প্রেস করে দেবো, অথবা আপনি আপনার ইউটিউব যে .com রয়েছে youtube.com লিখে সার্চ দিলে আপনি কিন্তু ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এছাড়াও আমার মতো যদি আপনার ইউটিউব ওয়েবসাইটটি লগ ইন করা থাকে তাহলে কিন্তু এরকম দেখাবে। তো এখানে আপনি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাবেন যে এই যে এখানে লোগোটি অর্থাৎ জিমেলের একটি লোগো কিন্তু থেকে যাবে। তো এখানে আপনি যে জিমেলটি বর্তমানে ক্রিয়েট করলেন একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য, সেই চ্যানেলটি আপনি এখানে লগ ইন করতে হবে। এটি করার জন্য আপনাকে ঠিক এই জায়গার মধ্যেই প্রেস করতে হবে। তো আমরা এই জায়গায় প্রেস করে দিচ্ছি। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। ইন্টারফেসটি দেখার পর এখানে দেখতে পাচ্ছেন যে সুইচ অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো আমরা এই জায়গার মধ্যে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এখানে দেখাবে যে আপনার এইখানে যতগুলো জিমেল অ্যাড করা রয়েছে সব জিমেলগুলো কিন্তু আপনি এই জায়গায় দেখতে পাবেন। এখানে সবগুলো হচ্ছে আপনার জিমেল।
তো এখন আপনি এখান থেকে যে জিমেলটাতে আপনার ইউটিউব চ্যানেল লগ ইন করতে চান সেটি আপনাকে প্রেস করতে হবে। এটি কিন্তু আমরা এই যে নতুন খুললাম, এই যে এটি 26 নায়ক শাকিল 26@gmail.com, তো আমরা এই জায়গার মধ্যে প্রেস করে দেব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওটাতে ঢুকে গেছি। ঢুকে যাওয়ার পর এখন আমাদেরকে আবারও এই জায়গার মধ্যে আইকনের মধ্যে প্রেস করে দিতে হবে। তো প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউব স্টুডিও নামে একটা অপশন দেখা যাচ্ছে। তো এখানে আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনাকে এখানে কিছুটা অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনার যে ইউটিউব যে স্টুডিওটি রয়েছে সেখানে কিন্তু আপনাকে নিয়ে যাবে। যেহেতু আমরা এই ইউটিউব চ্যানেলটি নতুন খুলেছি এই জন্য আমাদেরকে welcome to YouTube studio আমাদেরকে welcome জানাচ্ছে। তো আমরা এখানে কন্টিনিউর মধ্যে প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউবের ইন্টারফেসটি কিন্তু আপনার এরকমই আসবে। আমরা কিন্তু এখন ইউটিউবের মূল ইন্টারফেসের মধ্যে চলে এসেছি। ইন্টারফেসের মধ্যে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে একটা সেটিংসের আইকন দেখা যাচ্ছে, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমরা এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম কাঙ্ক্ষিত অপশনগুলো চলে আসবে। অপশনগুলো আসার পর এখানে কিন্তু আমাদের অনেকগুলো কাজ রয়েছে। তো আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি কাজ দেখব, তবে কিন্তু আমাদের চ্যানেলটি আমরা ইজিলি ব্যবহার করতে পারবো। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি যে এই যে জেনারেলে থাকার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কারেন্সি ইউএসডিতে রয়েছে। তো আমরা এটাকে ডিফল্টভাবে এইভাবে রাখবো। তারপর আমরা যে কাজটি করব, এই যে এখানে চ্যানেল নামে যে একটা অপশন রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমরা চ্যানেলের মধ্যে প্রেস করে দিলাম। চ্যানেলের মধ্যে প্রেস করে দিলে আমাদের কিন্তু এখানে অনেকগুলো কাজ রয়েছে। তো আমরা বেসিকে কিন্তু আমরা কি করতে পারি, আমাদের যে রেসিডেন্স অর্থাৎ আমাদের কোন দেশে আমরা বসবাস করি সেই দেশটা কিন্তু আমরা চাইলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। এই যে এখানে দেখতে পাচ্ছেন কিওয়ার্ড নামে যে অপশনটি, এখানে কিন্তু আপনার চ্যানেলটি যে ক্যাটাগরি ঠিক সেই ক্যাটাগরি কিন্তু আপনাকে এখানে কিওয়ার্ড দিতে হবে। তো আপনি প্রথমে যে কাজটি করবেন, আপনার এখানে আপনার চ্যানেলটির নামটি কিওয়ার্ড হিসাবে দিয়ে দিবেন এবং তারপরে আপনার চ্যানেলে যে ধরনের ভিডিও আপলোড করবেন ঠিক সেই ধরনের ভিডিও অনুযায়ী কিন্তু আপনি কিছু এখানে কিওয়ার্ড দিবেন। এতে করে কিন্তু আপনার চ্যানেলটি সার্চ র্যাঙ্কে বেশি আসার সম্ভাবনা রয়েছে। কেউ সার্চ দিলে আপনার চ্যানেলের নাম দিয়ে তাহলে দ্রুত আপনার চ্যানেলটি কিন্তু আগে যাবে। তো এটির কাজ শেষ। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে অ্যাডভান্স সেটিংস নামে একটা অপশন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। এখানে কিন্তু হচ্ছে আমাদের মূল খেলা। এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে yes it this channel ads made for kids, মানে এখানে এই যে প্রথমটি যদি আপনি দিয়ে দেন ইয়েসে, তাহলে কিন্তু আপনি আপনার ভিডিওগুলো ছোট বাচ্চাদেরকে দেখানোর জন্য দিচ্ছেন, এজন্য কিন্তু আপনাকে এখানে ইয়েস করতে হবে। আর যদি এমন হয় যে নো, হ্যাঁ, set this channel as not made for kids, অর্থাৎ আমার এই ভিডিওগুলো এই ছোটো বাচ্চাদের জন্য নয়, এটা বড়দের জন্য। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে দ্বিতীয়টি সিলেক্ট করতে হবে। তবে যে কোনো একটি সিলেক্ট করতে হবে, অবশ্যই আমরা দ্বিতীয়টি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এটি কিন্তু হয়ে গেল। তারপরে কিন্তু আমাদেরকে একটু নিচে আসতে হবে। নিচে আসলেই কিন্তু আমরা এখানে দেখতে পাবো যে আমাদের এই চ্যানেলটি কিন্তু অলরেডি এখানে কিন্তু কাজ শেষ। এরপরে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে এখানে ফিউচার এলিজিবল, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমরা এই ফিউচার এলিজিবলের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটি এনাবল হয়েছে, হ্যাঁ, আর বাকি দুটি কিন্তু রয়েছে। আর এই বাকি দুটি এনেবল করাটাও কিন্তু আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমরা এই যে ইন্টারমিডিয়েট ফিউচার, ঠিক এটি কিন্তু আমাদেরকে এখন এনাবল করতে হবে। এটি এনাবল যদি না করেন তাহলে 15 মিনিটের বেশি ভিডিও আপনি কিন্তু আপলোড করতে পারবেন না আপনার চ্যানেলের মধ্যে। তাই এটি এনাবল করা খুবই জরুরি। এটি এনাবল করার জন্য আমাদেরকে এখানে এই যে এলিজিবল, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে যে কাজটি বলতেছে যে আপনার ফোন নাম্বার ভেরিফিকেশন করতে বলতেছে, ভেরিফাই ফোন নাম্বার, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দিব। তো এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার ফোন নাম্বারটি দিতে হবে এবং ভেরিফাই করতে হবে। তো আমি আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু যে ফোন নাম্বারটি এখানে দিয়েছি, এটি দিয়ে কিন্তু আমার এর আগেও ভেরিফিকেশন হয়েছিল একটি চ্যানেল, যার ফলে কিন্তু এটি এখন আর নিচ্ছে না। তো আমাদেরকে অন্য একটা ভেরিফিকেশন নাম্বার দিতে হবে। তো আমরা এখানে আমাদের ফোন নাম্বারটি দিয়ে দিব। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমরা এই যে এইখানে এই যে নেক্সট বাটনটি রয়েছে, ঠিক এই নেক্সট বাটনের মধ্যে প্রেস করে দিব। তো আমরা এই জায়গায় প্রেস করে দিলাম। তো আপনি যে নাম্বারটি দিয়েছেন সে নাম্বারটিতে একটি ওটিপি যাবে, অর্থাৎ কোড যাবে আপনার 6 ডিজিটের, ঠিক সে কোডটি আপনি এই জায়গায় বসিয়ে দিবেন। তো আমি আমারটা বসিয়ে দিচ্ছি। ওটিপিটি দেওয়ার পর এই যে এখানে যে সাবমিট বাটনটি রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এটি কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। তো ভেরিফিকেশন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু 2 স্টেপটি কিন্তু হয়ে গেল। 3 নাম্বারে যে এই যে অ্যাডভান্স ফিচারটি রয়েছে, এই অ্যাডভান্স ফিচারটি যদি আপনি এলিজিবল করতে চান, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে 3টি অপশন রয়েছে, যে কোনো একটি দিয়ে আপনি এই কাজটি কমপ্লিট করতে পারেন। 1 নাম্বার হচ্ছে যে আপনার কি করতে হবে, এই যে এখানে ভিডিও ভেরিফিকেশন, অর্থাৎ আপনি ভিডিওর মাধ্যমে 30 সেকেন্ডের একটি ভিডিওর মাধ্যমে আপনি কি করতে পারেন, আপনার চ্যানেলটি ভেরিফিকেশন করতে পারেন। তাছাড়াও আপনি চাইলে এই যে এখানে ভ্যালিড আইডি, অর্থাৎ যে কোনো আইডি দিয়ে, যেমন হতে পারে পাসপোর্ট, তারপর হতে পারে আপনার এনআইডি কার্ড, হতে পারে আপনার ড্রাইভিং লাইসেন্স, এগুলো দিয়ে কিন্তু আপনার চ্যানেলটিকে আপনি ভেরিফিকেশন করতে পারেন। তাছাড়াও আপনি যেটি দিয়ে পারবেন চ্যানেল হিস্টোরি, অর্থাৎ আপনার চ্যানেলটি আপনার কোনো কাজে করতে হবে না, জাস্ট আপনি যদি নিয়মিত ভিডিও দেন তাহলে এই ভিডিওর উপর ভিত্তি করে আপনার চ্যানেলটি অটোমেটিক আপনার এলিজিবল হয়ে যাবে।
তো এভাবে এগুলো ছিল আপনার গুরুত্বপূর্ণ, এগুলো করলেই আপনি বাকি যেগুলো আছে এগুলো টুকটাক এগুলো আপনারা সহজে করে নিতে পারবেন। তবে এই যেগুলো আমি দেখালাম এগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।